Hello hello check, hello, শব্দযন্ত্র পরীক্ষা। Hello check, one two three three two one zero. Hello রি, হ্যালো।
আর ওষুধ লিয়ে এসে মাথা টন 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 করতেছে, আর সবা গায়ে জ্বর জ্বর ভাব বুঝে যাচ্ছে। দুইটা হ্যাঁ, ফোন রিসিভ করে শরীফুল ভাই, সব ফোন রিসিভ করবেন।
এই ভূতের বাড়ি, ভূতের বাড়ি, আমরা কিন্তু জেন ছেড়ে দেবো, একটু সাউন্ড কমান। ভূতের বাড়ির সাউন্ড একটু কমান। হ্যালো রি, হ্যালো, হ্যালো চিক, হ্যালো, শব্দ যন্ত্র পরীক্ষা। হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম।
হালকা আর একটু পিছনে নেন ক্যামেরাটা, ওই মনিটরে ঘুরাইলেন।
পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে শুরু করতে যাচ্ছি মাসব্যাপী গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প পণ্য মেলা দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণীর মঞ্চ থেকে আজকের প্রচার সাউন্ড সিস্টেম।
এটা ইয়ে করে শব্দ করে।
হ্যালো, তো উপস্থিত মেলার মাঠে দূর দূরান্তে পাড়ায় মহল্লায় টেলিভিশন অথবা মোবাইল ফোনের স্ক্রিনে, হ্যাঁ ঠিক আছে, যে যেখান থেকে যে অবস্থাতে উপভোগ করছেন আমাদের এই প্রচার সাউন্ড সিস্টেম, সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদি বৌদিদের প্রতি রইল নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। দূরের কাছের সকল মেলাপ্রেমী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আপনারা এসেছেন অনেক দূর দূরান্ত থেকে, কেউ বা এসেছেন পায়ে হেঁটে, কেউ বা রিক্সা যুগে, কেউ বা এসেছেন মোটর সাইকেল, কেউ বা সিএনজি যুগে। এমনি আপনারা যে যেই যান্ত্রিক যানবাহনে চড়ে এসেছেন এই মাসব্যাপী গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্প মেলার মাঠে, আপনাদের সকলকে এই রাত্রিকালীন কর্তৃপক্ষের পক্ষ থেকে জানাচ্ছি ফুটান্ত লাল গোলাপের শুভেচ্ছা। সকলে মনে প্রাণে ফুলের সুবাস নেবেন এবং মেলাতে এসেছেন আনন্দ বিনোদন করবেন, আপনাদের পছন্দের পণ্য কেনাকাটা করবেন।
আপনাদের পছন্দের পণ্য কেনাকাটার জন্য এই মেলার মাঠে আমন্ত্রিত হয়ে এসেছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিছু সুনামধন্য প্যাভিলিয়ন স্টল, যেখানে এসেছে হস্তশিল্প, কুটির শিল্প, দেশি বিদেশি খেলনা, কসমেটিক সামগ্রী, প্লাস্টিক সামগ্রী, কুকারির সামগ্রী, ইলেকট্রিক সামগ্রী, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটার বিপুল সমারোহ।